দুই নম্বর অঙ্ক। ভেঙ্কটমামা কুড়ি মিটার ছিট কাপড়ে একই মাপের চারটি জামা তৈরি করবেন। একই রকম বা টি জামা তৈরি করতে হলে ভেঙ্কটমামাকে কত মিটার ছিট কাপড় কিনে দিতে হবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি।
চলো তাহলে দুই নম্বর অঙ্কটি শুরু করা যাক। ভেঙ্কট মামা যদি কুড়ি মিটার সিট কাপড় দিয়ে দেখছি চারটে জামা তৈরি করছে, তাহলে আমাদের বারোটা জামা তৈরি করতে কতটা ছিট কাপড় লাগবে সেটাই আমাদের বের করতে হবে। আচ্ছা, গাণিতিক ভাষায় সমস্যাটি হলো, গাণিতিক ভাষায় সমস্যাটি আমরা কোন কোনটা কোনটা নেব? একটা লিখব জামার সংখ্যা আর আরেকটা লিখব আমাদের সিট কাপড়ের সংখ্যা, সিট কাপড়ের পরিমাণ। সিট কাপড়ের পরিমাণ আছে আমাদের মিটারে, তাই আমরা সিট কাপড়ের পরিমাণের পাশে লিখব ব্র্যাকেটে মিটার। এবার জামা প্রথমে আমাদের প্রথম লাইনে বলে দিয়েছে যে চারটে জামা তৈরি করতে লাগে হলো কুড়ি মিটার সিট কাপড়, আর তাহলে আমাদের বের করতে হবে বারোটি জামা তৈরি করতে কতটা সিট কাপড় লাগবে। তাহলে ধরি এক্স পরিমাণ সিট কাপড় লাগবে, এক্স পরিমাণ সিট কাপড় হলে আমাদের বারোটা জামা তৈরি লাগ তৈরি করতে পারবো আমরা। এবার পরে এক এখানে জামার সংখ্যা বাড়লে কাপড় কাপড়ের চাহিদাও বাড়বে। যদি আগে ছিল কত আমাদের চারটে জামা, চারটে জামাতে আমাদের কুড়ি মিটার যদি লাগে, বারোটা জামা তৈরি করতে বেশি কাপড় লাগবে। সুতরাং এটা একটা সরল সম্পর্ক। সুতরাং জামার সংখ্যা ও কাপড়ের পরিমাণ সরল সমানুপাতিক সম্পর্ক। ঠিক আছে, এবার অনুপাতটি আমরা লিখতে পারি। সুতরাং ফোর is to twelve সমানুপাতিক কুড়ি is to x. Extra আমরা ধরেছি, এক্সটাই আমাদের নির্ণয় করতে হবে। নির্ণেয় কাপড়ের পরিমাণ, নির্ণেয় কাপড়ের পরিমাণ ব্র্যাকেটে এক্স। এটা প্রথমে আমাদের টুয়েলভ বাই কুড়ি আর টুয়েলভ ইন্টু কুড়ি বাই চার। তাহলে আমাদের প্রথমে চার পাঁচ দিয়ে কাটলাম আমরা, তা না চার দিয়ে কাটলাম আমরা, চার পাঁচ আর কুড়ি, তাই তো পাঁচ, তাহলে পাঁচ বারো ষাট, আমাদের ষাট নিয়ে আমাদের উত্তর। তাহলে আমাদের উত্তর হলো সিট কাপড় লাগবে হলো আমাদের ষাট মিটার। এটাই আমাদের।